হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমরা যাচ্ছি হলো, মানে আমি যাচ্ছি আমার ভাইয়ের বিয়েতে, সাথে যাচ্ছে দুষ্টু মিষ্টু, ওর পাপা মিষ্টু মিষ্টু। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি। বিয়ে বাড়িতে গিয়ে কীরকম মজা করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো। উঠো উঠো, যা উঠো,
কোথায় বসবো?
চলো বসো, চলো চলো। ব্যাগটা পিছনে দিতে লাগবে তো, এই ব্যাগটা না, বসো, সাইড হও, সাইড হও, বসি, চাপো।
আমি কোলে বসবো না, আমি এখানে বসবো।
বন্ধুরা বেরিয়েছি হচ্ছে দুইটা পৌনে তিনটার দিকে। তো আস্তে আস্তে অনেক রাত্র হয়ে গেছে, এখন বাজে সাড়ে ছটা। তো এখন আমরা কুচবিহারে আছি, অন্ধকার হয়ে গেছে দেখতেই পাচ্ছ। দুষ্টু মিষ্টুকে নিয়ে হঠাৎ প্রোগ্রাম, তারপর চলে এলাম বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমার কাকার বাড়ি। তো এখানে সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল, তো সবাই বসে আছে। মানে জল টল ভরা অনেক কিছু মিস করে ফেললাম, জল ভরা হয়ে গেছে। তো আমরা এলাম, সবাই মানে আনন্দ ফুর্তি করছে সবাই বারান্দা উঠানে বসে। তারপর এদিকে মানে জল ভরে আসলো ওরা, তো আমরা তো সেটা মিস করলাম। তো ভাইকে এখন স্নান করাবো। তো রাত্র হয়ে গেছে, তো লাইটিং তো সেরকম হয়নি আজকে, তো যার জন্য অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো তাড়াতাড়ি আমরা পৌঁছতে পৌঁছতে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তো যে মানে গিয়েই খাওয়া দাওয়া সেরেই আমরা রেডি হয়ে গেলাম। তো দেখো রেডি হয়ে গেছি, মানে কোনো রকম তাড়াতাড়ি। হ্যাঁ, তো জার্নিং করে আসার পর মানে সাজা গোজার এনার্জিটা সেরকম লাগছে না, তো কোনো রকম সাজা গোজা করে বেরিয়ে পড়লাম। এদিকে দেখো ভাইও রেডি হয়ে গেছে, তো এখন বেরোবে। দুষ্টু মিষ্টু সবাই রেডি হয়ে গেছে, তো ওরা বাইরে দুষ্টু মিষ্টু মামার বিয়েতে এসে মানে বড়ই খুশি। আর আমরা যে আসবো আমরা ভাবতেই পারিনি আমরা আসবো, কেননা মেয়ের পরীক্ষা, বড় মেয়ের পরীক্ষা আসার কথাই ছিল না। তো হঠাৎ প্রোগ্রাম হয়ে গেল, তো চলে এলাম। তো দেখো এখানে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, সবাই সেলফি টেলফি তুলছে।
তো আমিও ব্লগ বানাচ্ছি। এই যে দুষ্টু মিষ্টু, দুষ্টু ওর মামার কোলে, বড় মামার কোলে বসে আছে। তো বন্ধুরা, ব্লগটা আমি পুরোটা শেয়ার করতে পারলাম না, কেননা অনেক বড় হয়ে যায়। তো আজকে তোমাদেরকে শেয়ার করছি মানে বিয়ের দিনেরটা। তো এর পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব মানে বউ ভাতের, তো পার্ট ওয়ান পার্ট টু এইভাবে মানে ভিডিওটা পোস্ট করব, তো তোমরা দেখো। তো এখানে এখন বর বেরোবে, তো আশীর্বাদ চলছে। আমার ছোট ভাই, সবার ছোট, আমার কাকাতো ভাই, তো তারই বিয়ে। তো এটা আমার কাকে, প্রথমে কাকা আশীর্বাদ করলো, তো এখন কাকি আশীর্বাদ করছে। এখানে দেখো আমার বৌদি, দিদি সবাই ওরা রেডি হয়েছে। তো এটা আমরা ফটো তুলছিলাম, তাই আমার দিদি বৌদি তোমাদেরকে পরিচয় করিয়ে দিব, কিন্তু সবার সাথে পরিচয় করিয়ে দিলে অনেকটা টাইমের দরকার আছে। তো আর আরেকটা মানে ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার দাদা, তো এখন বরমশাই চলছে, গাড়িতে উঠবে।
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম বিয়ে বাড়িতে। তো দেখো আনন্দ ফুর্তি তো খুবই হচ্ছে, এনজয়। গেট ধরতে এখানে তো প্রচুর দেরি হয়ে গেল, তো অনেকটা লেট হওয়ার জন্য এদিকে মানে মণ্ডপে বসে গেছে বউ। তো এদিকে মানে দাদার মানে ভাসুরের কী নিয়ম আছে, তো সেগুলো নিয়ম কানুন হচ্ছে। তো আমরা তো ফটো শটো তুলে মানে আনন্দ ফুর্তি করে তো এখন খাওয়া দাওয়া সেরে চলে যাবে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে, তো আমাকে তো দেখতেই পাচ্ছ আমি ভয়েস দিতে পারছি না, আমার মানে কাশি সর্দি কাশি লেগে গেছে। আর দুষ্টু মিষ্টুটা যাতে না লাগে তো তাড়াতাড়ি চলে যাব বাড়িতে। তাড়াতাড়ি বলতে এখন একটা বেজে গেছে রাত্রি, তো কাছেই বিয়ে, বেশি একটা দূর না। তো বন্ধুরা পরের ভিডিও বৌভাতের ভিডিওটা আমি পরের ভিডিওতে দিব পার্ট টুয়ে। তো এখন আমরা খেতে বসে গেছি, টিফিন খেয়ে তারপরে সাথে ভাত খেয়ে ফেলবো, তো সেইটুকু তোমাদের শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা টাটা, বাই বাই।